নমস্কার বন্ধুরা, Jaya kitchen with vlog channel আপনাদের সকলকে স্বাগত জানাই। চলে এসেছি আবারও একটি ছোট্ট রেসিপি নিয়ে। তো দেখুন, হঠাৎ কোনো কিছু খেতে ইচ্ছে করলে, খুব জোর খিদে পেয়ে গেলে বানিয়ে নিন শুধুমাত্র দুটো ডিম আর পাউরুটি দিয়ে দারুণ একটি মজাদার নাস্তা বা জলখাবার রেসিপি। তো আমি এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি। প্রথমে ডিম দুটো আমি ফাটিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু লবণ, দিয়ে দিচ্ছি 2 চামচ এখানে চিনি নিয়ে নিচ্ছি, আর চিনিটা আমি একটু গুঁড়ো করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো, দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব। জলখাবারটা বানানোর জন্য আমি উনুনটা জেলে কড়াইটা বসিয়ে দিয়েছি। আর আমি নাস্তাগুলো আজকে কড়াই করব, আপনারা চাইলে কিন্তু ফ্রাই প্যানে বা তাওয়াতে করে নিতে পারেন। তো প্রথমে একটু সাদা তেল আমি দিয়ে দিচ্ছি এখানে, আপনারা চাইলে কিন্তু এখানে বাটার কিংবা ঘি দিতে পারেন। একটু চারিদিকে মেলে নেব। এবারে একটা পাউরুটির পিস আমি নিয়ে নিয়েছি, নিয়ে এভাবে ডিমের গোলায় চুবিয়ে নেব। বেশিক্ষণ কিন্তু চুবানোর দরকার নেই। এবারে কড়াইয়ে দিয়ে দিচ্ছি। এবারে আমি আরও একটা একইভাবে চুবিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে ডবল দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু একটা করেও ভেজে নিতে পারেন। তো এবারে এক পিঠ একটু হতে দেবো। হালকা আঁচে এক পিঠ আমি ভেজে নিয়েছি। এবারে খুব সাবধানে আস্তে করে একটু উল্টে দেবো, দিয়ে এই পিঠটা আমি ভেজে নেব। আবারও আমি আর এক পিঠ উল্টে দিচ্ছি। তো দেখুন খুব সুন্দর কালার ধরতে শুরু করেছে। তো উল্টে পাল্টে খুব সুন্দর করে আমি ভেজে তুলে নেব। যখন উপরটা দেখবেন মচমচে হয়ে গেছে তখন কিন্তু এটা হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি। এবারে তুলে নিচ্ছি। তো আমি আবারও একটু তেল দিয়ে দিচ্ছি। আবার একটা পাউরুটি নিয়ে নিলাম। একইভাবে আমি এটাও ভেজে নেব। দেখুন বন্ধুরা, এটাও কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আমার, এটাও তুলে নিচ্ছি। তো বাকি সবগুলো আমি একইভাবে তুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, সবগুলো আমি একইভাবে ভেজে তুলে নিয়েছি। আর খুব সুন্দর কিন্তু হয়েছে, গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে। আমি এখানে গোলমরিচের গুঁড়ো দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। তো আমি এবার একটা কেটে দেখাচ্ছি আপনাদের যে কেমন হয়েছে ভিতরটা। তো আমি কেটে দেখাচ্ছি এবারে।
কত সুন্দর হয়েছে দেখুন, আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছে বন্ধুরা। তো অবশ্যই খুব জোর খিদে পেয়ে গেলে এরকম বানিয়ে নেবেন ডিম আর পাউরুটি দিয়ে মজাদার নাস্তাটা, অবশ্যই ভালো লাগবে। আর আজকে আমার ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন নতুন বন্ধুরা অবশ্যই, আর পুরাতন বন্ধুরা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন শেষে যদি ভিডিওটি ভালো লাগে, কারণ আমি জানি আমি অত ভালো ভিডিও করতে পারি না। তো যদি কারো ভালো লেগে যায় আমার মানে ভিডিওতে লাইক দেবেন অবশ্যই, একটা কমেন্টে জানাবেন যে কেমন লেগেছে। তো আজকে ভিডিওটি এখানে শেষ করছি, দেখাবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে।